Hello everyone, নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আর সকলকে প্রথমেই জানাই শুভ নবমীর অনেক অনেক শুভেচ্ছা। তো এখন আমি দাঁড়িয়ে রয়েছি নিউ জলপাইগুড়ি স্টেশনে। এটা অ্যাকচুয়ালি টয় ট্রেনের স্টেশন। তো আমরা অ্যাকচুয়ালি এক জায়গায় যাচ্ছি সবাই মিলে, অনেকে রয়েছে। তো আস্তে ধীরে তোমাদের সঙ্গে সব শেয়ার করব, তো সঙ্গে থেকো। তো একটা দারুণ মজাদার ব্লগ হতে চলেছে।
চলো তাহলে প্রথম থেকে শুরু করি। তো এবারেও জিমি প্রিমিকে কিন্তু আমরা বাড়িতেই রেখে যাচ্ছিলাম, কারণ ওরা একদমই জার্নি করতে পারে না। তোমাদের আগেই বলেছিলাম ওদেরকে জার্নি করলে ওদের খুব কষ্ট হয়। তো সেই কারণে আন্টিদের ভরসায় রেখে এই ঘরের মধ্যে আমরা কিন্তু যাচ্ছিলাম। আর সত্যি বলতে আন্টিরা ওদেরকে খুব যত্নেই রাখে, তো সেই দিক থেকে আমাদের কোনো চিন্তাই ছিল না। তো সেই কারণে আমরা টোটো নিয়ে কিন্তু বাড়ি থেকে লাগেজপত্র সহকারে বেরিয়ে গেলাম। তো এবার আমরা ডাইরেক্ট গিয়ে উঠব এনজেপি স্টেশনে, কারণ আমাদের এনজেপি থেকেই ছিল ট্রেন। আর আমাদের সঙ্গে ছিল প্রচুর লোক। হ্যাঁ, আমরা টোটাল 14 জনের একটা গ্রুপ ছিলাম। তো ইতিমধ্যেই আমরা এনজেপি স্টেশনে পৌঁছে গিয়েছিলাম। আর যেতে যেতে আমাদের ফোনে মেসেজ চলে এসেছিলো যে আমাদের ট্রেন 2 থেকে 2.5 ঘন্টা লেট। যে জায়গায় আমাদের ট্রেন ছাড়ার কথা ছিল 5:30 নাগাদ, সেই জায়গায় আমাদের ট্রেন এসেছিলো 8:30 নাগাদ। তো ইতিমধ্যে আমার মাসি এবং বোনেরাও চলে এসেছিলো, ওরা পরে আমাদের সাথে যুক্ত হয়েছিল। আর ওদিকে অ্যানাউন্স হয়ে গিয়েছিল যে আমাদের ট্রেন 3 নম্বর প্ল্যাটফর্মে আর কিছুক্ষণের মধ্যেই ঢুকবে। তো আমরা যে যার মতো নিজের নিজের জায়গায় নিজের লাগেজপত্র নিয়ে কিন্তু দাঁড়িয়ে গিয়েছিলাম। তো ইতিমধ্যে সবার সঙ্গে গল্প করতে করতে দেখলাম দূরে আমাদের ট্রেনের হর্ন শোনা যাচ্ছে। তো সেই হিসেবে আমরা সবাই ফাইনাল প্রস্তুতি নিয়েছিলাম। আর দেখো বলতে বলতে আমাদের ট্রেনও ঢুকে গিয়েছিল। আর দেখো সেই আগেকার দিনের মতো ট্রেন গাড়ির প্রতি যে আমাদের একটা ক্রেজ, সেটা না আমরা যতই ট্রেনে চড়ি না কেন আমাদের মধ্যে কিন্তু রয়ে গিয়েছে। হ্যাঁ, আমার আর বোনের মধ্যে বিশেষ করে ট্রেন গাড়ি দেখলেই একটা আলাদা রকমের ক্রেজ তৈরি হয়। আর সেই পুরোনো দিনের মতো সব বাড়ি থেকে যে যার মতো খাবার তৈরি করে ট্রেনে সবাই মিলে গোল করে বসে খাওয়া, সেটার কিন্তু মজাই আলাদা। আর সেটার এবার কেউ অন্যথা হয়নি। তো সেই রাতটা কোনো রকমে কেটে গিয়েছিল। আর আমাদের নামানোর টাইম ছিল 5টা নাগাদ, যেহেতু ট্রেন লেট ছিল। আর দেখো ভোর 5টা নাগাদ তখন আমরা কিন্তু সবাই সেফলি স্টেশনে নেমে গিয়েছিলাম। ওই যে আমাদের ট্রেন দাঁড়িয়েছিল, আর আমরা ঠিক করেছিলাম যেহেতু চারিদিকটা ঘুটঘুটে অন্ধকার, তো একটু আলো ফুটলেই আমরা কিন্তু এখান থেকে বেরিয়ে যাব আমাদের পরবর্তী ডেস্টিনেশন অর্থাৎ মায়াপুর ধামের উদ্দেশ্যে।
তো দেখো এখানে কিন্তু যাত্রীরা সবাই তাদের নিজস্ব ট্রেনের জন্য অপেক্ষা করছিল, আর এদিকে আমি, বোন আর বাবাও দাঁড়িয়েছিলাম।
আমরা ফাইনালি পৌঁছে গেছি নবদ্বীপ ধাম। তো চলো।
তো বোনেদের ফটো তুলে দেওয়ার পর কিছু নিজের জন্য ক্লিপস নিয়ে আমরা সোজা বেরিয়ে গেলাম পরবর্তী আমাদের মায়াপুর ধামের উদ্দেশ্যে, অর্থাৎ ফেরিঘাটের উদ্দেশ্যে। তো চলো ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে নেক্সট একটা ভিডিওতে।